ওই লইয়া যাইন লইয়া যাইন, সুন্দর সুন্দর জিনিস আছে, লইয়া যাইন লইয়া যাইন।
মুদামেল দেখ এন অনেক টিয়া, আমালে BMW দে।
এত বাংতিয়া, 1 2 3। হয় জাল টিয়া দিছস, হ্যাঁ এটা বদলে দে। আগেও সিরা টিয়া দিছস, কিছু কইছি না। এই নে BMW।
এই নে 20 লাখ টিয়া, আমার একটা বেতু দালি দে।
তোর টান যে আগের টিয়া পাই হেডি কাইট কুট তোরে বেকু দিতাম মা, তুই টিয়া লো গা যা।
এ ম্যাঙ্গল আম্মালেন তো টিয়া দি কান্দা মুন্দে আনছি, বাইরে তোরা হালকাতে সময় দিয়াম না।
হুজাম ভাই বেশি না।
হ আমরা ভাই বেশি না, যা যা।
তুই কামটা ঠিক করছ না।
1 2 3 4 5। ও
গুলামের ফুট, হ্যাঁ নিজেও খারাপ হইছে, এই সুটটারেও খারাপ বানাইতাছে। আ তাড়াতাড়ি গরোয়া ভাত খাইবে।
না ওন ভাত খাইতাম মা, খিদা নাই।
সারাম দাদা তাড়াতাড়ি আ গরো ভাত খাইবে, আমার বন্ধ জান লাগবো, আমার কাম আছে।
হে গেতে গা দোয়ান্দি কালি।
আমার গেল হয়ে গেছে গা। আম্মা
কি হইছে কি হইছে?
বিড়ি গো বিড়ি, তোমার লাগে আমার গেল হয়ে গেছে, অন গেলে না দিবে।
আচ্ছা গান দিস না, গরোয়া।
না আমার গেলে না দিবে।